বন্ধুরা, আজ আমার কাছে অর্ডার এসেছিলো চিকেনের, চিকেন কষা। দেখুন, চিকেনটা ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে তার সাথে একটু লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, আর রসুন আদা বাটা আমি শিলে বেটে নিচ্ছি। এই রান্নাটা এসেছিলো একটা ঘরোয়া রান্না, ওদেরকে করে দিতে হবে। সেটা হচ্ছে ওরা প্রায় পনেরো জনের রান্নায় চিকেন, তো আমাকে বলেছিল করে দিতে, সেই চিকেনটাই আমি করছি। তো দেখুন, আমি চিকেনটা করব, তার আগে বলি যে তেলটার মধ্যে দেখুন একটু লবণ দিয়ে নিলাম এই কারণেই যে যাতে তেলটা না ছিটকোয়। তো আলুটা এবার নুন হলুদ দিয়ে ভেজে নেব। অনেকে কিন্তু আলু ভাজে না, মাংসের মধ্যে এমনিই দিয়ে দেয়। আবার অনেকে ভাজলেও খুব ভালো করে ভাজে না, নুন হলুদও দেয় না, কোনো রকমের তেলের সঙ্গে সাতলিয়ে নিয়ে দিয়ে দেয়। কিন্তু দেখুন, আমি কিন্তু ওইসব রান্না একেবারেই পছন্দ করি না। যে কোনো রান্নাই হলো একটা আর্ট, যত আপনি সুন্দর করবেন ততই সেটাকে খেতে সুন্দর লাগবে। আমি ওইভাবে ছেড়িয়ে বেরিয়ে রান্না একেবারেই পছন্দ করি না, যেগুলো আজকালকার হোম ডেলিভারিতে এতটাই homedelivary সংখ্যা বেড়ে গেছে প্রত্যেক ঘরে ঘরে, যে পারছে সেই homedelivary খুলে বসে পড়ছে। কিন্তু রান্না তো একদমই ভালো হয় না। সত্যি কথা বলতে আমি কোনো homedelivary রান্না খাই না। আমি একদিনই খেয়েছিলাম, কিন্তু আমি একদিন খেয়ে পনেরো দিন আমার খাওয়া বন্ধ হয়ে গেছিলো। কারণ আমি ওরকম ভাত দেয় যেটা ফয়েলের মধ্যে একদম বীভৎস গন্ধ, মানে এমনি কলের জলে রান্না করে রেখে দেয় সেরকম একটা। আমি সবসময় অ্যাকোয়াগার্ড জলে রান্না করি আর রান্নাটাকে সুন্দর করার চেষ্টা করি। আর আমার কাছে রান্না তারাই নেয় যারা খেতে জানে আর যারা খাওয়াতে জানে। তো তারা সবসময় পয়সা দিয়ে হলেও একটু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করে। দেখুন, অনেক দামেরই আছে। আমার কাছে অনেকেই মানে আসেন যারা আমার কাছে খেতে চান। মাসের খাবারও আমার কাছে আছে, আবার কয়েকদিনের জন্যও নিতে পারে, সাত দিন, পাঁচ দিন, দশ দিন, যেমন ইচ্ছে, বা মান্থলি খাবারও আমার কাছে আছে। দেখুন, এখানে আদা রসুন সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আগে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এরকমভাবেই ঢেকে ঢেকে রান্না করি, কারণ আর মাংসটা সব মাংস কেন, যে কোনো রান্নাই আমি সবসময় একটু উষ্ণ গরম জলেই করি, তাতে রান্নাটা একটু সুস্বাদু হয়। রান্না যদি সুস্বাদু না হয়, রান্না যদি দেখে আপনার খিদে না পায়, তাহলে কিন্তু সেই রান্না একেবারেই করা বৃথা। রান্না এমন হবে দেখবেন বড় বড় রেস্টুরেন্টে কিন্তু আমরা গেলেই খিদে পেয়ে যায়, মনে হয় কখন খাবার আসবে, তাই না? তো সেরকমই আমি রান্না দিই। এবং আমার যে প্যাকেট সিস্টেম, আমি কন্টেনারে দিই, আমি কখনোই ওই ফয়েল প্যাকেটে রান্না করে আমি দিয়ে দিই না। যেটা আমি দেখেছি নিজে, আমাকে দিয়েছে একজন homedelivary খাওয়ার সময় ফয়েল প্যাকেটে, মানে এত বীভৎস, মানে কি বলবো, ফুলকপি রান্না করেছিল সেটা গলে পাক, আমি ওরকম গলাগলি রান্না একদমই পছন্দ করি না। যে কোনো ঘন্ট মেশামেশি হবে একদম সেটাই ভালো লাগে। বাঁধাকপির ঘন্ট অনেকে রান্না করেন, সেটা একদম তাকিয়ে থাকে। তো এইসব রান্না আমার একদম পছন্দ না, আমি খাইও না। এবং আমি খুব সুন্দর করে রান্না করার চেষ্টা করি এবং সেই রান্নাটা সবাই পছন্দও করেন। তো দেখুন, আমি এখানে চিকেনটা রান্না করছি। চিকেনে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। আপনারা জানেন সবাই চিকেন রান্না করতে, সেই জন্য ডিটেলে আর কিছু দেখালাম না। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কেউ মান্থলি খান আমার সঙ্গে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ফোন নাম্বার দেবেন, অবশ্যই আমি আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।